নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি ডিম বিরিয়ানি। ঘরে থাকা ভাতের চাল, ডিম আর আলু দিয়ে ঝটপট বানিয়ে ফেললাম ডিম বিরিয়ানি। প্রথমে রেসিপিটা শুরু করার আগে বলে দিই, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো এবার রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই। আমি প্রথমে ডিম আর আলুগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ দিয়ে। এদিকে আমি ভাতের চালটা ভালো মতো ভিজিয়ে নিয়েছি আধা ঘন্টা মতো, ভালো মতো জলে ধুয়ে নিয়েছি। আমার ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। ফ্রাইং প্যানে তেল গরম করে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি ভেজে তুলে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে। এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আলুগুলোকেও আমি ভেজে তুলে নেব। ফ্রাইং প্যানের ওই তেলের মধ্যেই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। এখন আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি, আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতটা পারবে মশলাটা ঢেকে ঢেকে কম আঁচে কষালে কিন্তু খুব সুন্দর কষানো হয় এবং তেলটাও সুন্দর ছেড়ে আসে। তো এখন দেখো আমি ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। এখন আমি দু তিন মিনিটের জন্য মশলাটাকে ভালো মতো কষানোর জন্য ঢেকে দেবো। মিক্সারের বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো আমি। আমি এখন দু তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছু গোটা গরম মশলা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দু তিন মিনিট বাদে ফিরে এসেছি, ঢাকনা তুলে দেখালাম কতটা দেখো তেল ছেড়েছে, মশলাটা ভালো মতো কষে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এদিকে আমি দেখো ভাতের জন্য যে জলটা বসিয়ে রেখেছিলাম তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি চালটা ধুয়ে দিয়ে দিয়েছি। আমার ভাত কিন্তু হয়ে গেছে, একদম পুরো পুরোপুরি সেদ্ধ আমি করিনি, কিছুটা বাকি আছে যেটা আমার দমে সেদ্ধ হয়ে যাবে। তো হাঁড়ির ভাত ঝরঝরে করে ফেলার জন্য আমি একটা ঝুড়ির মধ্যে ভাতগুলো ঢেলে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম কষানো আলু আর কিছুটা গ্রেভি, আর দিয়ে দিলাম এক কাপ মতো গরুর দুধ। তোমাদের কাছে যেরকম দুধ থাকবে সেই দুধ তোমরা এখানে ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল আর বিরিয়ানির মশলা। ভালো মতো আমি এবার কষিয়ে নিচ্ছি।
বিরিয়ানিতে দুধ দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও সুন্দর বেড়ে যায়। এখন আমি ওপর থেকে ভাতটা ছড়িয়ে দেবো। এইভাবে স্টেপ বাই স্টেপ বানালে কিন্তু হাঁড়ির ভাত কখনোই তলা ধরে যাবে না। অনেকে বিরিয়ানি বানাবার সময় হাঁড়ির ভাতটা নিচের দিকে তলাটা ধরে যায়, কিন্তু নিচের দিকে গ্রেভি যেভাবে আমি সাজিয়েছি এরকম স্টেপ বাই স্টেপ ফলো করলে তাহলে কিন্তু হাঁড়ির ভাত ঝরঝরে থাকবে। ওপর দিয়ে আমি ডিম আর একটু গ্রেভি ছড়িয়ে দিলাম। এখন আমি মশলাটার সঙ্গে ওপরের কয়েকটা ভাত কিছু নাড়াচাড়া করে নিলাম আর কিছুটা বিরিয়ানির মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। আমি ওপরেও দিয়ে দেবো কিছুটা কেওড়া জল আর দিয়ে দেবো কিছুটা গোলাপ জল। এখানে আমি আতর ব্যবহার করিনি, যেহেতু এটা ডিম বিরিয়ানি। তোমরা চাইলে আতর ব্যবহার করতে পারো, মিঠা আতর, যেটা বিরিয়ানিতে আমরা ব্যবহার করে থাকি। তো এখন আমি ওপরে ভাত কিছু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, ওপর দিয়ে বেরেস্তা ভাজা দিয়ে দিলাম। এখন আমি এটা দমে বসাচ্ছি। আমি ডাইরেক্ট গ্যাসের চুলায় বসাচ্ছি না, একটা চাটু নিয়ে নিয়েছি, লোহার চাটু, তার উপরে কিন্তু আমি হাঁড়িটা বসিয়েছি। আমার ঝরঝরে ডিম বিরিয়ানি একদম রেডি। কেমন লাগলো বন্ধুরা আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পরবর্তী রেসিপিতে। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।